আমাদের এক আচার্যের কাছে একজন গিয়ে বলছে বাবা শান্তি চাই আমাকে কি করে শান্তি পাবো আপনি সেই বিধান করুন তখন বলছেন এই যে শান্তি চাই এই চাওয়াটা ছেড়ে দাও তাহলে শান্তি পাবে কিছু চাইতে যেও না চাইতে গেলেই অশান্তি এসে জুটবে চাওয়াটা কমাও চাওয়াটা না পাওয়াই দুঃখ দুঃখ কখন আসে চাওয়াটা না পাওয়াই দুঃখ এই জন্য কিছু চাইতে যেও না আর শান্তি পাওয়ার আর একটা জিনিস আপনাদের বহুবার বলেছি আবারও শোনাই শান্তির একমাত্র উপায় হলো কি জানেন তত্তেন অনুকম্পাং সুসমস মান ভঞ্জান কৃত বিপকম ব্রহ্মা বলছেন অনাদিরাদি গোবিন্দকে প্রভু আমাদের পূর্বপূর্ব জন্মের কর্মফলের যে প্রারব্ধ রচনা হয়েছে সেই প্রারব্ধ অনুযায়ী আমার জীবনে অপমান আসুক দুঃখ আসুক লাঞ্ছনা আসুক প্রতিকূল অবস্থা আসুক কিন্তু আমি যেন কৃপা মনে করে মেনে নিতে পারি বিশ্বাস করুন জীবনে আপনাকে কেউ শান্তি খাইয়ে দিতে পারবে না শান্তি আপনাকে স্থাপন করে দিতে পারবে না ভেতরে শান্তি ওই একটাই এ মা যে ভালো মন্দ অনুকূল প্রতিকূল সুখ দুঃখ মান অপমান শীত গ্রীষ্ম যেটা আপনার জীবনে আসছে অনুকূল প্রতিকূল হয়ে সেগুলিকে মেনে নিতে শিখুন যত মেনে নিতে শিখবেন তত আপনার জীবনে শান্তি প্রতিষ্ঠা হবে আচ্ছা আমার অবিলাশ পূর্ণ হলো না ক্ষতি হয়ে গেল যা জীবনে চেয়েছি তা পাইনি তখন আমরা হাই হাই করি হাই হাই করতে করতেই রোগগ্রস্ত হয়ে যায় মানসিক অশান্তির কারণ হয় চিত্ত দুর্বল হয়ে পড়ে একজন আচার্য বললেন যা প্রারব্ধ কর্মফলে আছে রোগ শোক তাতে হাই হাই না করে ওই যতবার হাই হাই করছো ততবার হরি হরি বললে তো কল্যাণ হয়ে যেত আরে হাই হাই বলে না হলে হরি হরি বলো তাতে কল্যাণ হবে প্রভু তোমার ইচ্ছা যা হয়েছে তা তোমার ইচ্ছা তাই হায়াই না করে ওই শব্দটা হরি হরি করো শান্তি আপনাকে কেউ ধরিয়ে দিতে পারবে না আপনার হৃদয়ে বসিয়ে দিতে পারবে না এই জন্য তো গীতায় ভগবান বলছেন শীতুষ্ণ সুখ দুঃখে সুসমসঙ্গ বিবর্জিত মান ও অপমানায় মান এবং অপমানে সুখ এবং দুঃখকে ভগবানের অনুকম্পা রূপে মেনে নিতে শেখো তত্তেন সুসমিক সমানো কবে তোমার কৃপায় আমার এই দৃষ্টি হবে যে আমি সবটুকু মেনে নিতে শিখব আমি সব কিছু গ্রহণ করতে শিখব এটাই ভগবানের কৃপা আচ্ছা ভগবান আপনাকে কৃপা করেছেন কি দিয়ে বুঝবেন বেশি অর্থ এসে গেলে ক্ষমতা এসে গেলে বড় পথ এসে গেলে এগুলো ভগবানের কৃপা না ভগবানের কৃপাটা হলো এই যখন সমদৃষ্টি আসবে সবকিছুকে মেনে নেওয়ার একটা ধৈর্য আসবে তখন জানবেন ভগবান আপনার প্রতি বিশেষ কৃপা করেছে আর এছাড়া এই সংসারে শান্তি পাওয়ার অন্য কোন এখানে সকলের জন্য একই ব্যবস্থা জন্মমিত্ত জরা ব্যাধি কার নেই বলুন তো রাজার নেই এগুলি ক্ষমতামান লোকের নেই এগুলি জন্ম মৃত্যু জরা ব্যাধি সকল সাথে নিয়ে এসছে এটা আর আমার শরীর রচনার আগে আমার প্রারব্ধ রচনা হয়েছে পূর্বপূর্ব কর জন্মের যে কর্ম সেই কর্ম অনুযায়ী আমার কর্মফল রচনা হয়ে আছে এটাকে মানতে শেখো তত্তের অনুকম্পাং যদি এভাবে মেনে নিতে শেখো প্রভু যা হয়েছে এটা আমার প্রারব্ধ এটা আমারই প্রাপ্তি হয়ে যাক এটা হয়ে যাক এটা এক সাধু গুহায় বসে জপ করছেন আরে গুহায় বসে জপ করতে গেলে ওনার কিছু পুডলি পাল্লা আছে কিছু কিছু মনে মধ্যেই সাধু রাজা মহারাজারা আছে উপাধ্যায়ের মধ্যে আছে বলে কোথায় আছে বের কর পুডলি ছিঁড়ে দেখে নেই কোথায় লুকিয়েছিস বের কর ধরে আছাড় দিতে লাগলো মারতে লাগলো উনি নীরবে সইতে লাগলেন হয়ে যাক এটা আমার প্রাপ্তি প্রভু আমি ভজন করতে গুহার মধ্যে বসেছি এটা আমার প্রাপ্তি হয়ে যাক আমার কর্মফল হোক এরকম যদি মেনে নেওয়া যায় তখনই আপনি শান্তি পাবেন এর আগে শান্তি আপনাকে হৃদয়ে বসিয়ে দেওয়া যাবে না এই জন্য অনুরোধ করব সব পরিস্থিতিকে নূতন পাপ যেন আপনার দ্বারা আর না হয় এইটুকুই যে প্রভু প্রারব্ধিত ভুগছি জন্ম জন্মান্তরের আর যেন নূতন পাপ আমার দ্বারা না হয় আর পেছনের যে পাপের কর্মফল সেটা যে রূপেই আসুক আমি তোমার পানে চেয়ে তোমার কৃপা মনে করে আজ থেকে মেনে নিতে শিখব এইটুকু সিদ্ধান্ত নিন না দেখবেন মনে অনেক শান্তি এসে যাবে আমার এটা হলো না আমার কেন এটা হলো আমার বেলায় কেন এটা হবে আমি কেন এত জ্বলছি এতে আপনাকে ব্রহ্মাও শান্তি দিতে পারবে না মেনে নিতে শিখুন প্রভুতমার কৃপা দোষ কারো নয় গো মা আমি শখত সলিলে ডুবে মরি শ্যামা দোষ কারো নয় আমার কর্মেরই দোষ সেটা আসুক আমার জীবনে মেনে নিতে শিখুন এই মেনে নেওয়াটাই তোকার স্ত্রী মারা গেল দুর্ভিক্ষকে মেনে নিয়েছেন প্রারব্ধ দুর্ভিক্ষকে তো সবাই মরে না হয়তো প্রারব্ধে তাদের যোগ ছিল এই জন্য নূতন কোনো পাপের পথে আর না গিয়ে পুরাতন কর্মফল যা যেটা যদি মুখে কৃপা মনে করে মেনে নিতে পারেন তখন আপনি ভগবানের প্রেম ভক্তি কৃপা সম্পদের অধিকারী হবেন যেমন সুপুত্র পিতার সম্পদের উত্তরাধিকার স্বাভাবিকভাবে পায় ওর জন্য আইন করা লাগে পিতার সম্পদ পুত্র পুত্র অধিকার সূত্রে পাবে এর জন্য আইন করা লাগে বিচার বসানো লাগে তেমনি ভগবানের সব ইচ্ছাকে যদি মেনে নিয়ে ভগবানের ভক্ত হতে পারো তখন ভগবানের সম্পদ তোমার মধ্যে স্বাভাবিকভাবে পেয়ে যাবে প্রেম ভক্তি দায় ভাক শব্দ দিয়েছেন ব্রহ্মা এটা পিতার সম্পদ তুমি অবসম্ভাবী রূপে পাবে অনুরোধ করবো সংসারে এই ভাগবত জগতে এসে যদি ওইটুকু মেনে নেওয়ার মতো আপনার সক্ষমতা না হয় তাহলে এতদিন ভাগবত শ্রবণ হয়নি আপনার সাধুসঙ্গ হয়নি আচ্ছা আমি আপনাদের কাছে একটু জিজ্ঞাসা করি যে মুখগুলো দেখি আমি অনেক দিন থেকে পাঁচ ছয় বছর ধরে দেখছি আপনারা নিজের কাছে মাঝে মাঝে প্রশ্ন করবেন তো একান্তে এই সঙ্গ পাওয়ার আগে এই দীক্ষা সাধুসঙ্গ হরিকতা শ্রবণ কীর্তন এর প্রাপ্তির আগে আগে যতটা আমার ভিতরে পরিস্থিতি এলে অনুকূল এলে আমি উচ্ছ্বসিত হয়ে যেতাম টাকা এলে সুবর্ণ সুযোগ এলে বা আমার জীবনে আমার ইচ্ছা মতো ব্যবসার উন্নতি হলে যতটা আমি উচ্ছ্বসিত হয়ে উঠতাম আবার দুঃখ এলে আমি যতটা ভেঙে পড়তাম অপমান হলে যতটা ভেঙে পড়তাম আজ পাঁচ ছয় বছর সাধুসঙ্গ করে তার কিছুটা সহন আমার মধ্যে এসছে কিনা নিজের কাছে প্রশ্ন করুন পেয়ে যাবেন উত্তর কিছু এলেও আপনাদের এসেছে এটাই সাধু সঙ্গের মহিমা সাধু সঙ্গ আপনাকে পরস্পতর দিয়ে ধনী করে দেবে না আপনাকে অন্য কিছু ম্যাজিক দেখাবে না সাধুসঙ্গ জাদুর জায়গা না ম্যাজিকের জায়গা না এখানে জায়গা হল ভগবানের ইচ্ছাগুলো মেনে নেওয়া দেখবেন আগের থেকে আগে যতটা রেগে যেতেন এখন কিছুটা হলেও কিছুটা রাগ কমেছে এইগুলি লক্ষণ সাধু সঙ্গের আর যদি তাও কিছু না হয় তাহলে জানবেন শ্রদ্ধার সহিত সাধুসঙ্গ হয়নি শুধু উপস্থিত হওয়া হয়েছে আর শোনা হয়েছে বলা হয়েছে কাজের কাজ কিছু হয়নি এই জন্য ধীরে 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 এক জন্মে হবে না ধীরে ধীরে আমাদের এই বাসনাকে জয় করতে হবে ধীরে ধীরে জাগতিক কামনা বাসনাকে সংখ্যাটা কমিয়ে আনতে হবে এ না হলে হবে না এটা না হলে হবে না এমন করে জীবন নয় সদীবৃন্দ এই ভাগবতে এলেই ভাগবত শ্রবণ করলেই আমাদের জীবনে কোনো না কোনো পরিবর্তন আসবে প্রগতি ভক্তি ভগবত প্রতি আসক্তি কোনো না কোনো আসবে তবে ছোট্ট একটা লীলা বলেই পাঠ বিশ্রাম করি হরিকথা হচ্ছে অনেক সময় আপনাদের অত্যাচার না করে তো সেটি হল খুব অপূর্ব একটি ঘটনা এটা বৃন্দাবনের ঘটে যাওয়া মথুরা মণ্ডলে ঘটে যাওয়া একটি বাস্তব ঘটনা রামদাস বলে আমাদের শ্রীরাম বৃন্দাবনের আশ্রমে একজন সেবক ছিলেন ওনার পরমারাধ্য গুরুদেব মহান আচার্য ত্যাগ বৈরাগ্যের মূর্তি শুধু নন উনি ভাগবত প্রেমিক বৈকালিক চারটায় উনি আশ্রমে ভাগবত পাঠ করতেন প্রতি আশ্রমেই ভাগবত কথা হয় হরি কথা হয় বৃন্দাবনে তো উনি যখন চারটের সময় পাঠ করতেন কিছু ব্রজবাসী বিশ পঁচিশ জন ব্রজবাসী আসতো কিছু শুদ্ধ অনুরাগী ভক্ত শিষ্য আসত তো রামদাস এর ভিতরে এই যুবকের ভিতরে প্রচণ্ড ক্ষমতা ছিল কর্ম করার পুরো আশ্রমটাকে একাই সামলাতেন কেমন থালা বাসন মাজা রন্ধন করা পরিষ্কার পরিচ্ছন্ন করা সেবা দ্রব্য গুলো গোছানো সব কাজ করতেন খুব ধ্যান দিন কিন্তু একটাতে তার অনিয়া ছিল এই ভাগবত পাঠে এটা তার মাথায় ঢুকত না এটা সে পছন্দ করত না অথচ সমস্ত আশ্রমের কর্মগুলো সে একাই সম্পন্ন করত তো যখন পাঠ চলতো ওটা ওর ভিতরে ভালো লাগতো না ও করতো কি জানেন ও তখন কাজ করতো থালাটা রাখতো থালাটা মাছত ঝাড়ু দিত একে নেতে করে ভাগবতের বিঘ্ন তো গুরুমাজ বলছে কিরে রামদাস আরে কাজটা তো পাঠের পরে করতে পারতিস অথবা আগে করতে পারতিস পাঠে বিঘ্ন কেন করছিস বলে দেখো আমি পাঠটাট বুঝি না এইখানে কাজগুলো করতে হবে আগে পরে না এখনই করতে হবে তাই করছি তুমি তোমার মতো পাঠ করো গুরুদেব আমার দিকে চাইতে যেও না কিছু মানুষ আছে দেখবেন তারা কোন পরিবেশে তাদের স্বভাব বদলাতে পারে না যেমন একজন যদি খুব উচ্চস্বরে কথা বলা অভ্যাস তাকে দেখবেন সে সবখানেই তার স্বভাব প্রকাশ করে বসে সব জায়গায় তো সমভাবে চলতে নাই কিছু জায়গায় নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখতে হয় কিন্তু স্বভাব এমন জিনিস যার ভিতরে যে স্বভাব আছে সব পরিবেশে বেরিয়ে পড়ে হ্যাঁ স্বভাব থাকলেই তো বাইরে প্রকাশ হবে তো কি হয়েছে ও স্বভাব বসতই করতো গুরুদেব মনে মনে খুব রুষ্ট হতেন কিছু বলতেন না কিন্তু মনে মনে কষ্ট পেতেন ওর ভাগবতের রুচি হলো না আমি বহুবার বলেছি আপনি দান করেন পুণ্য করেন তীর্থযাত্রা করেন সত্র সত্র খুলে আপনি লোকে চাল ডাল দান করেন পুণ্যকর্ম যাগযজ্ঞ করেন কিন্তু এগুলি ভগবান বা দেবতা গ্রহণ করেছে কিনা বুঝবেন কি করে আপনি যা করলেন এতদিন দান ধ্যান যোগ্য তীর্থ পর্যটন শুভকর্ম গরিব দুঃখীর দান তো এইগুলো ভগবান বা দেবতা গ্রহণ করেছে কিনা বুঝবেন কি করে বুঝবার একটাই উপায় তা নাহলে গ্রহণ করেননি দেবতাও করেননি ঈশ্বরও গ্রহণ করেননি তার একটাই কেবল থার্মোমিটার যেমন তাপমান যন্ত্র জ্বর মেপে দেয় তেমনি বুঝবার একটাই উপায় সাধু সঙ্গে হরিকতাতে তার রুচি হয়েছে কিনা যদি সাধুসঙ্গ সঙ্গ হরিকতাতে রুচি হয় তাহলে জানবেন পূর্বের কর্মগুলো স্বীকার করেছে দেবতা ভগবান আর ভগবত না হয় পূর্বে জন্ম জন্মান্তরের যত শুভকর্ম ওটা এখনো দেবতা বা ঈশ্বর স্বীকার করেননি ভাগবতই বলছেন শ্রম এবই কে বলাম শ্রম কেবল কেবলই হয়ে যাবে কাজের কাজ হবে না এই জন্য যতদিন মহত সঙ্গে সাধু সঙ্গে শুদ্ধ ভক্ত সঙ্গে হরিকতা রুচি না জন্মাচ্ছে পিপাসা না জন্মাচ্ছে ততদিন কর্ম সফল হয়নি আপনার ভগবান গ্রহণ করেননি সবই পুংসাং বিশ্বাস কেন কথা সোজা যদি যদিরতিং শ্রম এবং হি কে বলাম এটি ভাগবতী বলছেন তো এর রামদাসের ভাগবতের রুচি নেই একদিন গম্ভীর বিষয় আলোচনা হচ্ছে সব শ্রোতারা নীরব বাবাজির জল ও করেছে কি করতে ওই থালাগুলো পাকা মেজের উপরে ফেলে দিচ্ছে আর তাতে করে এরকম বিকট শব্দে ভাগবত ওখানে আর পাঠের পরিবেশ থাকলো না বাবা বড় ব্যথা পেলেন রামদাস এখন আর ওগুলো করার সময় হলো তোমার আচ্ছা ভক্তরা বসে হরি কথা শুনছে হরি বিঘ্ন হচ্ছে বললেন দেখুন যারা কাজে ফাঁকি দেয় তারাই আশ্রমের বসে বসে হরি কথা শোনে কাজ ফাঁকি দেওয়ার জন্য একথা বলে বসেছে বসে বসে শুনলে তোর কাজ করতে হবে না আমিও সব তালে নে আমার কাজ করতে দিন গুরু মহারাজ কষ্ট পেয়ে বলে বসেছে আগামী জন্মে তুই বানর হয়ে জন্মা তোর হরি কথাতে রুচি হলো না উনি মুখ থেকে খুব ব্যথা পেয়ে বলে ফেলেছেন কি ঘটল জানেন এই সেদিনের ঘটনা বৃন্দাবনে বেশি দিন আগের নয় এক সপ্তাহ পর ওর জ্বর এলো প্রকট জ্বরে ওষুধ ডাক্তার কাজ করলো না মারা গেল এরপর থেকে গুরু চিন্তায় পড়ে যেতেন দু মাস কোনো পাঠ করেননি ভাগবত খোলেননি দুমাস পরে ওর অন্ত্যেষ্টিক্রিয়া করলেন বৈষ্ণব সেবা করলেন মহতের সেবা করলেন সব কাজ পারলৌকিক বৈষ্ণবীয়ভাবে শুদ্ধভাবে করার পরে দুমাস পর কিছু ভক্তরা এসে ব্রজবাসীর রয়েছে বাবা আপনার শ্রীমুখে ভাগবত আমাদের শুনতে যে বড় হৃদয়ে ইচ্ছা জাগে আপনি আবার শুরু করুন কি বলবো ব্যাসপীঠে বসে ভাগবত এই দুমাস পরে যখন উনি মঙ্গলাচরণ করে ভাগবত শুরু করবেন সচ্চিদানন্দ রূপায় ও বিশ্বৎপত্তাদি হে তবে তাপত্রায় ও বিনাশায় শ্রীগোবিন্দ কৃষ্ণ শ্রীকৃষ্ণাং বয়াং যখনই এই মঙ্গলাচরণ শুরু করেছে কি বলবো একটা ছোট হনুমান এসে প্রথমতে ওই আসরের সামনে এসে ব্যাসপীঠকে প্রণাম করলেন ব্যাসপীঠে উঠে উনি আচার্যকে ব্যাসদেবকে অর্থাৎ ব্যাসপীঠে আচার্যকে প্রণাম করে সামনে হাত জোড় করে বসলেন বাবা ওর দিকে তাকিয়ে আছে তাকিয়ে দেখি দেখে আপনারা বসেছেন শ্রদ্ধালু হয়ে উৎকর্ণ হয়ে ও হাত জোড় করে বসে গেছে বাবা ভাগবত পাঠ করছেন করতে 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 দেখছে ওর চোখ দিয়ে বিন্দু বিন্দু জল গড়িয়ে পড়ছে ওর চোখ দিয়ে বিন্দু বিন্দু জল গড়িয়ে পড়ছে এভাবে প্রতিদিন পাঠ শুনতে আসে এইভাবে পাঠটা সমাস পরে ভাগবত যেদিন বিশ্রাম হলো আঠারো হাজার শলোকের ভাগবতের অন্তিম শ্লোক হল নাম সংকীর্তনা যশ সর্বপাপ প্রণ সনম প্রণম দুঃখ সমন হরিং পরম যেই ভাগবত পূর্ণাহুতি দিয়ে ভাগবত বন্ধ করলেন কি বলবো আপনাদের বানরটা ওখানেই দেহ রেখে মারা গেল এর আগে ভাগবত যখন উনি পাঠ করতেন মাঝে মাঝে গুরুদেব চিনতে পেরেছিলেন আসলে এই হলো সেই রামদাস গুরুদেব বলেছিল তোর ভাগবতের রুচি হলো না বানর হয়ে জন্মা বানর হয়ে এসেছিল কিন্তু যেহেতু তার গুরু সেবা ছিল ভজন ছিল তাই ওই রূপে ওই স্থান ত্যাগ করতে পারিনি মৃত্যুর পরে এই দেহ পেয়ে পূর্ব ভজন সুকৃতিতে ওর অনুভূতি এসে এসেছিল সাধু সঙ্গে ভাগবত শ্রবণ ছাড়া নিজের উদ্ধার নিজের কল্যাণ হবে না এই জন্য শ্রোতার আসনে এসে বসত আর গুরু মহারাজ চিনতে পেরে বলছো রামদাস তুমি হু করে উত্তর দিত বানররা যেমন উত্তর দেয় হু করে উত্তর দিত রামদাস গুরুদেব এই দেখো যাকে আমি ত্যাগ করেছিলাম অভিসম্পদ করেছিলাম মনের দুঃখে আজ রামদাস আজ ওর নামও রেখেছিলেন রামদাস আর সেই হরিকথা শুনতে শুনতে উত্তর দিতেন চোখে জল ফেলতেন মনে মনে ভাবতেন গুরুদেব গত জন্মে বড় ভুল করেছি ভাগবতে রুচি হয়নি সাধু সঙ্গে রুচি হয়নি তাই বানর রূপ ধরে এসেও ভাগবত শুনতে শুনতে ভাগবত যেদিন বিশ্রাম হল সেই দিন সেই ভাগবত কৃপাতে উনি নিত্যধামে গমন করলেন বাবাজি মহারাজ বাবাজি মহারাজ এই বানরটাকে যমুনার কুলে নিয়ে গিয়ে তার অন্ত্যেষ্টিক্রিয়া করে মহৎ সেবার আয়োজন করলেন বৈষ্ণব সেবার আয়োজন ভাগবত পারায়ণের আয়োজন করে তার আত্মার কল্যাণ হল সমস্ত কর্ম সেরে গুরুদেব কাঁদছে আর রামদাস ভাগবতের মহিমায় উদ্ধার হলি কেন আগে থেকে তোর ভাগবতের রুচি আসেনি রে তবে সেই ভাগবত তোর আত্মকল্যাণ করলো মঙ্গল করলো তাই অনুরোধ করব শুদ্ধ ভক্ত মুখে শুদ্ধ সাধু সঙ্গে ভাগবত শুনুন এই ভাগবত যত যত আপনার কর্ণ দিয়ে প্রবেশ করবে তত আপনার চিত্ত শুদ্ধ হবে আমাদের এই নবদ্বীপে সমাজ বাড়িতে বাবাজি মহারাজ বিকালে পাঠ করতেন আর এই পাঠ করতে করতে একটা কুকুর আসতো উনি তাকে ভক্ত মা বলে ডাকতেন একবার নবদ্বীপ পরিক্রমা করতে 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 কুকুরটাও পরিক্রমা করতো কুকুরটাও সাথে সাথে যেত বাবাজি বলতো ভক্ত পূর্ব জীবনে সাধু ছিল কোনো অপরাধের কারণে এই জন্মে এই দেহ পেয়েছে কিন্তু ভক্ত একাদশীতে অন্ন পেত না একাদশীতে অন্ন পেত না সেই বড়াল ঘাটে কুকুরটি একদিন হরিকতা শুনতে শুনতেই দেহত্যাগ করেছিলেন আমি বহু পূর্বে পাঠে এটা উল্লেখ করেছি তো সেই কুকুরের মহৎসব বাবাজি মহারাজ দেখলেন যে ভক্তমা মা হরিকথা শুনতে শুনতেই জগৎ থেকে চলে গেল উনি বুকে করে নিলেন কাঁদে কেঁদে কেঁদে বললেন ওরে সাধু সঙ্গে হরিকথা শুনতে শুনতে তোর মহাপ্রয়াণ হল এটা হয়তো আমাদের ভাগ্যেও নেই এমন ভাগ্য হয়তো আমাদেরও হবে না আচ্ছা ভেবে দেখুন তো এই হরিকথা শুনতে শুনতে এই সাধু সঙ্গ করতে করতে যদি এমনি কোনো দিন ওই ভাগবত বলতে বলতে আপনাদের শুনতে শুনতে শরীর ছেড়ে যায় এর থেকে বড় প্রাপ্তি আর হতে পারে না পরীক্ষিত মহারাজ বলছেন শিল সুখদেব গোস্বামীকে বলছেন হে মহারাজ সর্প এসে যদি আমাকে দংশন করে আপনি হরি কথা বন্ধ করবেন না কৃষ্ণ কথা ওই হরি কথা শুনতে শুনতে তক্ষক আমাকে দংশন করুক আমি হরি কথা শ্রবণ করতে করতেই কৃষ্ণ রসামৃত পান করতে করতেই যেন যেতে পারি এই জন্য ভগবানের কাছে প্রার্থনা করবেন প্রভু এমন কোন সাধু সঙ্গেই যেন দেহটা চলে যায় সংসারে স্ত্রী পুত্রের মুখে চেয়ে জগৎ থেকে চলে যেতে অনেকেই চায় যে আমার মৃত্যুর সময় সব কাছে থাকুক কিন্তু ওই সময় স্ত্রী পুত্রের মুখ দেখে গেলে কি হবে গো আরো মায়ার জড়িয়ে যাবে এমন ভাগবত আসরে এমন হরি কথার মুচ্ছ নাই যদি শরীর ছাড়া যায় তো কুকুরটাকে ভক্ত মাকে বুকে নিয়ে বাবাজি মহারাজ কাঁদছে না বলছেন অহ ভাগ্য কি ভাগ্য তোর বাবাজি মহারা সিদ্ধান্ত নিলেন আমি ওর জন্য মহোৎসব করব। এই দেখুন উনি বৈষ্ণবীয় মতে ওই কুকুরের ভক্তমায়ের কুকুর বলতে দিতেন না ভক্তমা বলতে ওর জন্য নিমন্ত্রণই পাঠালেন সমস্ত নবদ্বীপবাসী বৈষ্ণব গোস্বামীগণকে নিমন্ত্রণ করে এলেন আগামী আগামীকাল্লো দুপুরে আর ভোগ মহোৎসব হবে ভক্তমার সব আচার্যরা সব গোস্বামীরা ভক্তগণ ভাবল ভক্তমার উৎসব মানে আর বড় বাবাজি ডেকেছেন সাক্ষাৎ নিতাই মূর্তি সাক্ষাৎ নামের মূর্তি সবাই এসে কি শুনলো জানেন ভক্ত মা কোনো ভক্ত না এটা কুকুরের মহোৎসব সবাই মুখ ফিরে চলে গেল শেষ পর্যন্ত নবদ্বীপে থেকে কুকুরের মহোৎসব পাবো আমরা কুকুরের কখনো মহোৎসব হয় সবাই ফিরে গেল বাবাজি মহারাজ বললেন ভোগ লাগানো হয়েছে হয়েছে কিন্তু কেউ তো কুকুরের মহৎসবে প্রসাদ না নিয়ে ফিরে গেছে বাবাজি তখন বললেন আবার ডেকে এসো কেউ সারা দেয়নি জানেন কেউ সারা দেয়নি বাবাজি মহারাজ নিতাই চাঁদের সামনে গিয়ে বলছেন ও তো ভক্ত ছিল ও তো ভক্ত ছিল যেই প্রার্থনা করেছেন কি বলবো আপনাদের যাকে নিমন্ত্রণ করতে পাঠানো হয়েছিল নিতাই দাস নাম নিষ্ঠ তাকে বলেছিল ওর সজাতি পাই কুকুর যাকে দেখবে পথে ঘাটে গড়াই কাপড় দিয়ে নিমন্ত্রণ করবে প্রথম প্রথম দেখা গেল যখনই সামনে তোমার কেউ এলো না নিতায়ের মহৎসবে আপনাদের বলবো কি চারশো কুকুর এসেছিল কোথা থেকে কেউ জানে না আচ্ছা কুকুর চারশা এক জায়গায় হলে নীরব থাকে বাবাজি মহারাজ বললেন ওদের আসন দাও আসন দেওয়া হলো ওদের পাতা দেওয়া হলো প্রসাদ দেওয়া হলো ওরা ভদ্রভাবে প্রসাদ পেয়ে চলে গেল যখন এই বাতাসে সমস্ত সমস্ত দেখছে এ ঘটনা দ্বিতীয় ঘটেনি চার শত কুকুর এসে বাবাজি মহারাজের প্রসাদ পাচ্ছেন ভগবানের তাও তাদের মধ্যে ঝগড়া নেই তাদের মধ্যে কোলাহল নেই সবাই বসে বসে এই দৃশ্য দেখে অভিনব বাবাজি মহারাজের নিতাই চাঁদের করোনা দেখে সব মহাত্মারা বলল বাবা ভুল হয়ে গেছে আমরাও প্রসাদ পাবো আমরাও প্রসাদ পাবো বলা হয় কত অলক্ষে দেবতারাও হয়তো ওই রূপে এসেছিল দেখুন যেদিন সাধু সেবা হবে বৈষ্ণব সেবা হবে সেদিন কোনো কুকুরের গায়ে হাত দেবেন না কোনো প্রাণীকে তাড়িয়ে দেবেন না একবার লোকনাথ বাবাকে বলেছিল তার এক শিষ্য শিষ্য বলেছিল আমার মায়ের সাধ্যে বাবা যদি একটু আসতেন একমুটো অন্ন আপনাকে আমি সেবা করাতে পারতাম বহু অনুরোধের পর লোকনাথ বাবা বলল যা। আমি সময় হলেই যাব যাব তোর বাড়িতে উনি প্রসাদের থালা গুছিয়ে পথ দিকে তাকিয়েছেন বাবা আসবে লোকনাথ বাবা আসবে হঠাৎ ওই থালাতে একটা কুকুর এসে মুখ দিল আর বাঁশ ছিল লাঠি ছিল পিটাতে লাগলেন কিন্তু কুকুরটা যায় না মার খেয়েও অন্নটা খেয়ে চলে গেল কিচ্ছু বলল না পরের দিন অভিমান বুকে নিয়ে বলছে বাবা ভক্তকে কথা দিলেন গেলেন না তো তোর ভুল হচ্ছে রে আমি গিয়েছিলাম তোর রাখা প্রসাদও পেয়ে শুধু প্রসাদ পাইনি দেওয়া মারও খেয়ে এসেছি আমি পিঠটা আগলা করে দেখা গেল সমস্ত আঘাতের চিহ্নগুলো ওনার পিঠে উঠে কে কোন রূপে সাধু সেবায় আসে এটা এটা আমরা বুঝতে পারি না আমাদের অত দূরদৃষ্টি নেই এই জন্য যেদিন বাড়িতে সাধু সেবা হয় কোনো প্রাণীকে কষ্ট দেবেন না কাউকে উপেক্ষা করবেন না ওই দিন কত দেবতারাও এসেছিল ওইরূপে বাবাজি মহারাজের নিতাই চাঁদের প্রসাদ নিতে সব বাবাজিরা পেল ধন্য ধন্য করে নবদ্বীপের সব যখন ধন্য করছে রাত্রি বাবাজি মহারাজ নামে বসেছে হঠাৎ একটা কুকুর এসে দরজায় উঁকি দিয়েছে দরজা খোলার সাথে সাথে যে নিমন্তণ গিয়েছিল তাকে ডেকে বলতো দেখ থেকে চিনতে পারিস কিনা বলেন বাবা নবদ্বীপে আমি প্রথম ভক্তমায়ের এই প্রথম করেছিলাম ওই শেষে এসছে কিন্তু বাবা আর তো কোনো প্রসাদ নেই বলে আছে দেখ এক পারস প্রসাদ নিতাই চাঁদের চরণের ওখানে রাখা আছে ঠাকুর ঘরে যা বাবাজি তখনো প্রসাদ নেয়নি উনি বুঝতে পেরেছেন কেউ না কেউ বাকি আছে ওই প্রসাদটা ওকে দিয়ে আয় বাবাজি মহারাজের সামনে ওকে প্রসাদ দেওয়া হল কি বলে জানেন কোনো অপরাধে কোনো মহা অপরাধে যদি কুকুর জন্ম হয় হোক কিন্তু এরকম বৈষ্ণবের ধারে যেন যেতে পারি এরকম শুদ্ধ ভজনশীল বৈষ্ণবের ধারে যেন যেতে পারি যদি বৈষ্ণবের দ্বারের কুকুরও হওয়া যায় না ওই হরি নাম পাবো ওই প্রসাদ পাব ভাগবতের শ্রবণ পাবো এ করেই হয়তো কোনো গতি হবে এই জন্য ভক্তরা প্রার্থনা করেন হইতাম যদি বৈষ্ণব দ্বারেরও কুকুর প্রসাদ দিয়ে তরা এতেন বৈষ্ণব ঠাকুর বৈষ্ণব ঠাকুর তো দয়ালু এত দয়া তাদের কাউকে তারা উপেক্ষা করে না এই জন্য জীবনে সাধু সঙ্গ আর হরিকথাকে এটা হৃদয়ে নিয়ে নিন যেখানে যতটুকু সংসারে সময় সময় ভুরিয়ে যাচ্ছে এ সংসারে সময় বড় সংকীর্ণ হয়ে আসছে যাওয়ার আগে অন্তত হরিকথা সাধু সঙ্গে একটু রুচি আনুন তাহলে দেখবেন জীবনের বহুত কল্যাণ সাধিত হবে